নমস্কার, আজকে তোমাদের দেখাবো কিভাবে পাটিয়ালা প্যান্ট কাটিং করতে হবে। তো চলো শুরু করা যাক ভিডিওটি। একটি পিস নিয়ে নিলাম। এই পিসটা আমরা সবসময় উল্টো দিকটা উপরে রাখবো, এইভাবে ভাঁজ করতে হবে। এখানে 4 ভাঁজে কাপড় রয়েছে, এটা দুটো ভাঁজ, আর এক একটা ভাঁজে দুটো করে কাপড় রয়েছে। 4 ভাঁজে কাপড়টা রাখতে হবে। এইভাবে ঠিক কাপড়টা টেবিলে পাতিয়ে নিলাম। এইবার আমরা যে পাটিয়ালা প্যান্টটা তৈরি করব তার মাপ হচ্ছে 36 ঝুল, 36 ঝুল, আর পায়ের মুহুরিটা হবে 14, সেলাইয়ের পরে রাখবো 12। তো যাক, শুরু করা যাক। আমরা প্রথমেই একদম নিচে চলে আসবো। নিচে এসে আমরা মোটামুটি 2 ইঞ্চি কাপড় আমরা ঠিক এইভাবে দাগ দিয়ে কাপড়টি আলাদা করে নেব। সব থেকে সহজ পদ্ধতিতে এই পিসটি কাটিং করছি। তো যেহেতু মোল ঝুল রয়েছে প্যান্টটির 38, তাই তো, তো আমরা ঠিক 38-এই এখানে কাপড়টি রাখবো। 38 রাখার পর আমরা উপরে চলে যাচ্ছি। মোটামুটি এখানে 8 ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পর আমরা মোট কাপড় পেয়ে গেলাম, মোট কাপড় পেলাম 32। ঠিক এইখানেও একইভাবে 32-এ একটা দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পর এই যে বাড়তি যে কাপড়টি আমরা পেলাম সেটা কোমর পট্টির জন্য আমরা রেখে দেবো। এখানে 4 ভাঁজে কাপড় রয়েছে। এবার চলে আসি একদম নিচের দিকে। নিচের দিকে আমার পায়ের যে ঘের বা মুহুরিটা আমার 12 দরকার। তো 12 দরকার হবে, 12-র হাফ আমরা 6, সেখানে 1 ইঞ্চি বাড়তি নেব সেলাইয়ের জন্য বা ভিতরে কাপড় রাখার জন্য আমরা 7 ইঞ্চি নিয়ে নিলাম। এইবার মোট বহরের হাফ আমরা নিয়ে নেব। মোট বহর ছিল 16, তোমরা ভালো করে একটু খেয়াল করো। মোট বহর হচ্ছে 32, তার হাফ নিয়ে নেব 16। এই 16 এইখানে একটা দাগ দিয়ে নেব। তারপর এই যে মুহুরির এখানে যে 7 রেখে দাগ দিয়েছিলাম সেই দাগের সঙ্গে এই দাগ একদম মিশিয়ে দাগটি দিয়ে নেব। এইবার হাই হচ্ছে 16। এবার এখান থেকে আমরা মোটামুটি 4 দুগুণি 8 পেয়ে যাব। আর এই যে কাপড়টি জোড়া দেওয়া হবে কাপড়ের সঙ্গে, তার এখান থেকে আমরা মোটামুটি 8 নিয়ে নেব। তাহলে 8 দুগুণি 16, ঠিক আছে, আমরা পেয়ে গেলাম। এবার হাফ ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য এক্সট্রা অবশ্যই কাপড় রাখবো। তো এই হলো আজকের পাটিয়ালা প্যান্টের ফর্মুলা। আমরা প্রথমে কেটে নিচ্ছি এই কাপড়টি, কোমর পটির জন্য এই কাপড়টি আমরা কেটে নিলাম। এইবার এখানে একটি মার্ক করে নেব, যাতে কুচি দিয়ে এই কোমর পটির সঙ্গে কাপড়টি সেলাই করার সুবিধা হয়। এবার 2 ইঞ্চি কাপড় যে এক্সট্রা নিয়েছিলাম, এটা প্যান্টের ভাঁজ হবে। এই ভাঁজ করে এই দাগ বরাবর আমরা কাপড়টাকে কেটে নেব। তারপর হাইয়ের যে কাপড়টা ছিল এখান থেকে আমরা বের করে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের কাটিং। এবার এই কাটিংটি আমরা যখন সেলাই করব, ঠিক এইভাবে সেলাই করে আমরা জয়েন্ট করে নেবো এক একটা সাইড। তারপরে আমরা আস্তে আস্তে প্যান্টটিকে সেলাই করতে পারব। কেমন লাগলো তোমাদের ভিডিওটি আশা করি কমেন্ট করে জানাবে, এবং নতুন হলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।